হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে না মনটা খুব খারাপ, কেননা আজকে আমি চলে যাব বাড়িতে, আর সেই কারণে একটু মনটা খারাপ। আবার আমি কবে হাবড়ায় আসবো তার কোনো ঠিক নেই। তো সকালবেলা উঠে দেখি মামা গাছ থেকে লিচু পেড়ে রেখেছে, আমি বাড়িতে নিয়ে যাবো বলে। আর এইদিকে দেখো, দেখি দিদা অলরেডি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ সেরে আমার জন্য পায়েস বানিয়ে রেখেছে, কেননা গতকাল রাতে আমি বলেছিলাম খুব পায়েস খেতে ইচ্ছা করছিল, সেই কারণে। তো সকালবেলা ব্রাশ ট্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম একেবারে। দেন দেখো বসে বসে পায়েস খাচ্ছিলাম। এরপর দেখো দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি আর বুনু বেরিয়ে পড়লাম। আর কতদিন থাকবো বলো, আবার কিন্তু আমি হাবড়ায় আসবো, তবে কবে আসবো ঠিক নেই। আমি কিন্তু একবারে আসলে এরকম অনেক দিন করেই থেকে যাই। তো বনু আর আমি দেখো ট্রেনে বসেছিলাম, এটা ছিল হাবড়া লোকাল, টাইম হয়নি বলে ছাড়ছিল না, ট্রেনটা ফাঁকাই ছিল, বাট বীভৎস গরম ছিল ওই দিন, খুব গরম লাগছিল। তো দেখো বাড়িতে তো চলেই আসলাম। বাড়িতে এসেই আগে চা বানালাম, কারণ খুব চা খেতে ইচ্ছা করছিলো। চার সাথে দেখো একটুখানি ছোটো ছোটো বিস্কুটগুলো খাচ্ছিলাম, বড্ড খিদেও পেয়ে গেছিলো সেই কারণে। আমরা বাড়িতে আসতে আসতে দেখি আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছে। তো যাই হোক বেশ ভালোই হলো, সবাই মিলে চা খেয়ে একটু টিফিন করলাম। দেন টিফিন টিফিন সেরে নিয়ে চলে আসলাম বাজারের দিকে। বাজারে একটুখানি বাজার করার ছিল, মানে সবজি বাজার করবো। আর একটু ওদিকে দেখো মাংসের দোকানে এসেছিলাম মাংস নেওয়ার জন্য। ওরা দুই ভাই বোন দেখো কীভাবে দাঁড়িয়ে দেখছেন, আমি সেটা ভিডিও করেছি। বাজার করা শেষে আমরা চলে গেছিলাম এই দোকানে একটু খাবার খাওয়ার জন্য। তো এখানে দুটো রোল অর্ডার দেওয়া হয়েছিল। বেসিক্যালি আমি এখন বাইরের খাবারটা মানে অ্যাভয়েড করছি, সেই কারণে দুটো রোলই অর্ডার দেওয়া হয়েছিল। দুটো রোল অর্ডার দেওয়া হয়েছিল, একটা চিকেন রোল ছিল, একটা ছিল এগ রোল। তো দেখো রোল দুটো এতটাই গরম ছিল খেতে পারছিল না বলে একদম এসির সামনে গিয়ে ধরে রেখেছে যাতে ঠান্ডা হয়ে যায়। ও কিন্তু আমাদের সাথে এরকমই বদমাইশি করে, যখনই বেরোবো রাস্তাঘাটে খুব হাসি খুশিভাবে চলে। তো যাই হোক দেখো ওরা দুজনে রোল খাচ্ছিলো আর আমাকে এদিকে দেয়নি, আমি ভিডিওতে কিন্তু সেটাই বলছিলাম, কিন্তু না না একদমই দেয়নি সেটা নয়। তোমাদের দাদাভাই এগরোল খাচ্ছিলো আর বোনের জন্য ছিল চিকেন রোল। তো আমি এগরোলের থেকে একটুখানি নিয়েছিলাম, যেহেতু আগেই বললাম অ্যাভয়েড করি সেই কারণেই। তো এখানে দেখো তোমাদের দাদাভাই লাস্টে আমাকে একদম ফার্স্টে দিয়েছিল এক কামড় আর লাস্টের দিকে দিয়েছিল এক কামড়, বলছে তোর খেতে হবে না, আমরাই খাই। এরপর দেখো রোল খেতে খেতে একটু গল্প গুজব করলাম, আড্ডা দিলাম ওখানে বসে। দেন চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে কিন্তু অনেকটাই রান্নাবান্না করতে হবে, কেননা তোমরা দেখতেই পেলে বাজার থেকে মাটন নিয়ে এসেছিলাম। আর যেহেতু মাটন হবে, মাটনের সাথে ভাত খাবে না কেউ, আজকে হবে পোলাও। দেখো পোলাও আর মাংস করতে তো অনেকটা সময় লাগে, উপরন্তু আবার খাসির মাংস বলে কথা। তাই জন্য দেখো প্রেশারে সিটি মেরে নিয়ে তাড়াতাড়ি করে আমি মাটনটা করছিলাম। আর এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম ডান সাইডের ওভেনে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। অ্যাকচুয়ালি দুপাশে দুটো বসিয়ে দিলে না খুব তাড়াতাড়ি হয়। তো সেই কারণে দেখো পোলাওটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এইদিকে দেখো মাটনটা কষাতে কষাতে তারপরে মাটনের জল দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নেবো। মানে যেমন ধরো বেসিনে যে কটা বাসন পড়ে আছে বাসনগুলো ধুয়ে নেবো, রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেবো। তো যাই হোক তারপরে দেখো আমি সমস্ত কাজগুলো সেরে নিয়ে স্নান টান করে নিয়ে খেতে বসে গেছিলাম। আর সবাই মিলে খেতে বসেছিলাম। পোলাও আর মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, আর এত গরম ছিল না দেখো হাত দিতে পারছিলাম না। তবে একটা কথা কি, বনু কিন্তু অনেকটাই আমাকে হেল্প করেছে, নাহলে এত তাড়াতাড়ি কিছুতেই রান্না করতে পারতাম না। আমরা যখন খেতে বসেছি তখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 11টা বেজে গেছিলো।
তো তারপরে সবাই মিলে দেখো খাওয়া দাওয়া করলাম, সবাই বলেছে রান্নাটা খুব সুন্দর হয়েছিল। তো চলো ব্লগটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।